আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরুতেই সবাইকে স্বাগতম জানাচ্ছি Shonali Shoma Media World-এ। আজকে আপনাদের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে এলাম, গরুর ভুড়ি রান্নার রেসিপি। কম বেশি অনেকেই খুব পছন্দ করে থাকে গরুর ভুড়ি। আর কোরবানির ঈদের পর অনেকের বাসাতেই দেখা যায় গরুর ভুড়ি থাকে। তাই সুন্দর করে আমি প্রসেস করে নিয়েছি, কেটে নিয়েছি ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারাও চেষ্টা করুন বেশি দেওয়ার, তাহলে রান্নাটা গ্রেভি হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। আমি কিছুটা কাঁচামরিচের পেস্ট ব্যবহার করব, তাই ফালি করা কাঁচামরিচের পরিমাণ কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট। আমি একসাথে করে নিয়েছি, তাই একসাথেই দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। রান্নার শেষে আমি খানিকটা জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়ো আমি ইউজ করব, তাই আমি 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটাও আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়া দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আমি ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুসারে ঝাল কম বা বেশি দিতে পারেন। আমি 2 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমার খুব বেশি একটা পছন্দ না, তাই আমি 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ হলুদের গুঁড়োটা মূলত ব্যবহার করা হয় রং করার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা। এটাও আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। রাঁধুনি মাংসের মশলাটা আমি ব্যবহার করি, তাহলে মাংসের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে সব ধরনের মশলাই ব্যবহার করা হয়েছে, আমি গুঁড়ো করে নিয়েছি। 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জয়ফল এবং জয়ত্রী। জয়ফল এবং জয়ত্রী আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। আমি হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে হ্যাঁ, জয়ফল এবং জয়ত্রী গুঁড়োটা দিলে বিশেষ করে মাংস জাতীয় খাবারে টেস্টটা খুব ভালো আসে, সেন্টটাও ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি টেস্টিং সল্ট দিই একটু টেস্টের জন্য, তাহলে মাংসের মশলা এবং টেস্টিং সল্ট এই দুটো দিলে রান্নার টেস্টটা একটু ভালো আসে। আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেগুলার তেল, সয়াবিন তেল। খানিকটা সয়াবিন তেল ব্যবহার করছি এবং সাথে আমি ব্যবহার করব সরিষার তেল। সরিষার তেল দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে, তাই আমি খানিকটা সরিষার তেল সাথে ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল খানিকটা ব্যবহার করতে। আপনারা চাইলে ইচ্ছা করলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, আরও ভালো হবে। আমি দুটো মিলিয়ে দিয়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জালটাকে আমি বাড়িয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিচ্ছি যেন গায়ে গায়ে সুন্দর করে মশলাগুলো লেগে যায়। এবং আমি খানিকক্ষণ কষাবো। বিশেষ করে গরুর ভুঁড়ি রান্না করতে অনেকটা সময় লাগে। এখন আমি সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ কম বা বেশি ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। গরুর ভুঁড়ি রান্না করতে আসলেই অনেকটা সময় লাগে। আমি 2 ঘন্টার মতো জাল করে নেব। এর মধ্যে আমার গরুর ভুঁড়িটা রান্না হয়ে যাবে এবং আপনারা একদিনই রান্নাটা করে খেতে পারবেন, কয়েকদিন আর জাল দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং পাশাপাশি আমি কিছুটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার কাছে ভালো লাগে গরুর ভুঁড়িতে কিছুটা আলু ব্যবহার করলে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা চাইলে দিতে পারেন। আমি অল্প কিছু আলু দিয়েছি, বেশি আলু দিলে আবার খাবারটার টেস্টটা নষ্ট হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, আলুটাকে সেদ্ধ করে নিব। এর মধ্যে গরুর ভুঁড়িটা অনেকটাই নরম হয়ে গেছে। অনেকক্ষণ আমি কুক করেছি, প্রায় 1.5 ঘন্টার মতো। এখন লাস্ট টাইম আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার অনেকক্ষণ কুক করব। এই তো ফিরে এলাম, আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, 4 টুকরো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুরুতেও দিতে পারেন। আবার ফিরে এলাম। এই তো রান্না আমার শেষ। মোটামুটি 2 ঘন্টার উপরে আমি রান্না করেছি। মাখো মাখো হয়েছে, কিছুটা গ্রেভি হয়েছে।